আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আমাদের একটি প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আপনার Reno 12F। অবশ্য এই প্রোডাক্টটি আপনারা অবশ্য সবাই আপনারা চিনেন এবং জানেন ফোনটি কিরকম। তো আমাদের Reno 12F ফোনটি রেনো সিরিজ তো মানে জানেনই, এটা হচ্ছে ক্যামেরা ফোন। তো আমাদের এটাতে আপনার দেওয়া আছে তিনটা ক্যামেরা, যেটা আপনার একটা ডিজাইন করা হয়েছে গোল, এটা আপনাকে বলে halo light with cosmos ring design. মূলত এই ডিজাইনটা হচ্ছে হলো আমাদের যখন আপনার কোনো ইম্পর্টেন্ট কল আসবে বা SMS আসবে বা আপনার কোনো নোটিফিকেশন আসবে বা আপনি যদি গেমিং করতে যান, অনেক সময় দেখা যায় আপনার চার্জিং পোর্টে দেওয়ার সময়ও আপনার এই যে গোল শেপটা, এই শেপ দিয়ে একটা রাউন্ড একটা লাইট জ্বলবে। এবং আমাদের ডিসপ্লে দেওয়া আছে হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, যেটা আপনার ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 2100 নিটস পিক ব্রাইটনেস। তো মূলত আমাদের 4G এবং 5G দুটোই অ্যাভেলেবেল আছে। মূলত আমাদের একটা অফার চলতেছে, আমাদের Reno 12 4G যেটা, এটা পূর্বের প্রাইস ছিল 27,990, এখন বর্তমানে করেছে 24,990 টাকা, যেটাতে আপনার 3,000 টাকা অফার দিয়েছে। এটা অবিশ্বাস্য একটা, কারণ ওপ্পো এর আগে কখনো এত বিগ প্রাইসের অফার কখনোই দেয় নাই মূলত। আর হচ্ছে আমাদের যে Reno 12F 5Gটা আছে, এটার প্রাইস ছিল 34,000, আপনার 37,990 টাকা। এটা এখন বর্তমানে অফার প্রাইসে আছে 5,000 টাকা অফার দিয়ে করেছে মাত্র 32,990 টাকা। মানে আপনি একটা 5G phone পাচ্ছেন যেটা আপনার ছিল 32,990 টাকা। এবং যেটা আপনার 4G, এটার মধ্যে আপনার দেওয়া আছে 8 GB RAM plus 256 GB RAM এবং Qualcomm Snapdragon processor use করা হয়েছে। এবং আমাদের Reno 12F 5G যেটা, এই প্রোডাক্টটার মধ্যে আপনার দেওয়া আছে 12 GB RAM plus 256 GB phone memory. এবং এটার মধ্যে আপনার দেওয়া আছে Dimensity 6300 processor, যেটা আপনার খুবই একটা আপনার 4 ন্যানোমিটারের প্রসেসর দেওয়া আছে। এবং আমাদের এই ফোনের কিছু বিশেষ গুণ আছে, যেমন আপনার এটার মধ্যে দেওয়া আছে আপনার AI studio দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার AI link boost 2, তারপর হচ্ছে আপনার AI beckoning option. Beckoning অপশনটা মূলত কি, আমাদের এই যখন আপনার Reno 12টি লঞ্চ হয়, Reno 12 FT, এটার মধ্যে ফার্স্ট আমাদের দেওয়া ছিল একটা বেকনিং অপশন, মানে হচ্ছে আপনার সিম ছাড়া এবং নেট ছাড়া আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। মানে আপনার কোথাও গিয়েছেন, আপনার ফোনে সিম নেই অথবা নেটও নেই, ওয়াইফাই ডাটা কিছুই নেই, সেই ক্ষেত্রে যদি আপনার রেনো আমাদের ওপ্পো যে কোনো সিরিজের ফোন যদি দুজনের কাছে বা আশেপাশে কারো কাছে থাকে, তাহলে আপনি যে কোনো হেল্পের মাধ্যমে আপনি তাকে কল দিতে পারবেন, শুধু ব্লুটুথটা অন রাখতে হবে। এবং হচ্ছে আমাদের এই ফোনের মধ্যে আপনার দেওয়া আছে আপনার AI link boost. AI link বুস্টের মাধ্যমে হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় কোনো গ্রাম অঞ্চলে গেলে বা আপনার মার্কেট প্লেসে গেলে দেখা যায় আমাদের কারোর সাথে কথোপকথন বলার সময় আমাদের নেটটা মানে ডাউন হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের লিঙ্ক বুস্ট যেটা আছে, এই লিঙ্ক বুস্টটা আমাদের সিম অথবা ডাটা নেটটাকে বুস্ট করে দেওয়ার মাধ্যমে আপনি যে কারোর সাথে কথোপকথন সুন্দরভাবে বলতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে আমাদের এই ফোনটি 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, সাথে 45 ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে, যেটা আপনার নর্মালি 1 থেকে 1 ঘন্টার কাছাকাছির মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে এবং নর্মালি ইউজুয়ালি আপনি 1 থেকে 1.5 দিন অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের এই ফোনটি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার অ্যাম্বার, একটা হচ্ছে আপনার গ্রে কালার, আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, যেটা আপনার আমাদের বক্সের মধ্যে আছে। আমি তো মূলত আপনাদের বক্সটা খুলে দেখাচ্ছি। আমাদের অ্যাম্বার অরেঞ্জ কালারটা আসলে অনেক খুবই এক্সক্লুসিভ এবং সুন্দর একটি কালার। এই হচ্ছে মূলত আমাদের অ্যাম্বার অরেঞ্জ কালারটি। তো মূলত কালারটি খুবই এক্সক্লুসিভ এবং খুবই একটা প্রিমিয়াম একটা শেড দেয়, ঠিক আছে। এবং সাইড দিয়ে আপনার দেওয়া হচ্ছে হাই স্ট্রেন অ্যালয় ফ্রেম দেওয়া আছে, যেটা আপনার সাইড একটা প্রিমিয়াম একটা শেড দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমাদের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এবং আমাদের শোরুমটি ভিজিট করতে হলে অবশ্যই এসে পড়বেন টিকাটুলি রাজধানী মার্কেট। টিকাটুলি রাজধানী মার্কেটের পশ্চিম পাশে সালাউদ্দিন হাসপাতাল নিচে আমাদের নতুন ওপ্পো অফিসিয়াল কোম্পানি শপটি আছে। তো মূলত এবং যদি আপনার আসতে না পারেন সমস্যা নেই, আপনার বাসায় অথবা আমরা হোম ডেলিভারি দিই ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে যে কোনো জায়গায়। তো মূলত আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদের ডকুমেন্টসও দিতে পারেন। দেখা যায় যে আপনি চাইলে, যদি দেখা যায় আপনার বেশি টাকা নেই বা সমস্যা নেই, আপনি চাইলে এই ফোনটি বা Reno 12 4G অথবা 5G যেটি আপনি নেন, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটি টপের মাধ্যমে সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোনটি পারচেস করতে পারবেন। তো মূলত এটার আপনার 20% নর্মালি আপনার যেটা আসে আপনার মূলত আপনার 6 থেকে 6,500 টাকার মতো আসে। তো মূলত এটা এই দুটি কালারই অ্যাভেলেবেল আছে। আপনি দুটি সহজ কিস্তির মাধ্যমে আপনি মাত্র 20% টাকা দিয়ে আপনি 6 থেকে 9 মাসের মধ্যে আপনি ফোনটি পারচেস করতে পারবেন। তো মূলত আমাদের আরো ডকুমেন্টস হচ্ছে হলো আমাদের নর্মালি যেমন আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার যাকে গ্রান্টর করবেন তার এনআইডি কার্ড লাগবে, এবং আপনি যদি জব করে থাকেন জব আইডি, অথবা যদি বিজনেস করে থাকেন বিজনেসের ট্রেড লাইসেন্সের কপিটা নিয়ে আসতে হবে, এবং আপনার বিকাশের অথবা আপনার যদি জব করে থাকেন সেক্ষেত্রে আপনার ব্যাংকের যেই স্যালারি স্টেটমেন্ট আছে এটা 3 মাসের স্যালারি স্টেটমেন্ট নিয়ে আসলেই হয়ে যাবে। মূলত খুবই সহজ প্রসেসিংটা। মূলত আমাদের ফোনটি আপনি এখন চাইলে ক্রেডিট কার্ডের সুবিধাও আছে, আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে 0% ইন্টারেস্টে 6 থেকে 12 মাসে আপনি আমাদের ফোনটি পারচেস করতে পারবেন। মূলত আমাদের Reno 12F অথবা Reno 12F 5G অথবা যে কোনো আমাদের মডেলগুলো আপনি যে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন সেই ব্যাংকগুলো হচ্ছে মূলত আমাদের সিটি ব্র্যাক ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, তারপর হচ্ছে ইস্টার্ন ব্যাংক, স্ট্যান্ডার্ড চার্টার, তারপর হচ্ছে আপনার এনআরবি, তারপর হলো এবি ব্যাংক আছে, মেঘনা ব্যাংক এবং হচ্ছে আপনার লঙ্কা ব্যাংক, সাথে আরো 4টা ব্যাংক আছে, যে মূলত ঢাকা ব্যাংকও আছে এবং সিটি এনসিসি ব্যাংক আছে, পূবালী ব্যাংকও আছে। আর মূলত যারা আপনার পুলিশ আইনজীবী কর্মরত আছে তাদের মূলত একটা ব্যাংক সমস্যা সবসময় আর কি কমন, এটা হচ্ছে আপনার কমিউনিটি ব্যাংক। কমিউনিটির মাধ্যমে আপনি আমাদের ফোনটি পারচেস করতে পারবেন মাত্র 6 থেকে 12 মাসে 0% ইন্টারেস্টে। তো অবশ্যই যারা মূলত আমাদের ফোনটি পারচেস করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, বা অথবা আমাদের আউটলেট শোরুমে আসে করবেন। আমাদের আউটলেট শোরুমটি হচ্ছে আপনার টিকাটুলি রাজধানী মার্কেটের পশ্চিম পাশে সালাউদ্দিন হাসপাতালের নিচে আমাদের ওপ্পো অফিসিয়াল কোম্পানি শপটি। এবং আমাদের আরো ইনফরমেশন জানার জন্য আমাদের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। মূলত আজকে এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।